এই মুহূর্তের যে বড় খবরের দিকে নজর রাখবো, ফের বিতর্কে কারামন্ত্রী Akhil Giri. এবার উচ্ছেদে বাধা দিলেন, তাজপুরে উচ্ছেদে বাধা দিলেন Akhil Giri, ফরেস্ট অফিসারকে হুমকি দিলেন Akhil Giri, এমনটাই অভিযোগ উঠে আসছে। তাজপুর সমুদ্র সৈকতের ধারে অবৈধভাবে বন দপ্তরের জায়গায় দিনের পর দিন অবৈধ নির্মাণ তৈরি হয়, তা সরাতে গেলে বাধা দেয় রাজ্যের কারামন্ত্রী Akhil Giri, এমনটাই অভিযোগ। অখিল গিরির সঙ্গে তর্কে জড়ালেন ফরেস্ট অফিসার মৌমিতা সাউ।
এর ভিতরে যদি আপনি আসেন, আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে ডাকছি, বেশি কথা বলবেন না আপনি, একদম সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন। বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাছে। আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। এসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবে। 25 ফুট আমরা নিলাম।
এই বিষয়ে আরো বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি চন্দন। চন্দন, দেখো যে অভিযোগ উঠে আসছে ফরেস্ট অফিসারের সঙ্গে অবৈধ উচ্ছেদ নিয়ে বিতর্কে জড়ালেন Akhil Giri, ঠিক কি ঘটনা ঘটেছে?
এবারেই দেখো অনন্যা, রামনগর বিধানসভা এলাকার যেটা জলধা তাজপুর রয়েছে মেরিন ড্রাইভের ধারে, ওখানে বেশ কিছু দোকান ছিল। এই যে এবারেই যে জলোচ্ছ্বাস হয়েছিল গত কোটালে, সেই জলোচ্ছ্বাসের ফলে ওই সমস্ত এলাকায় ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে। তবে বন দপ্তরের তরফ থেকে বেশ কিছু দোকান ক্ষতি যেগুলো হয়ে গেছিল তাদেরকে মন্ত্রী, এখানকার বিধায়ক, রামনগর বিধানসভার বিধায়ক Akhil Giri, তিনি ঘটনাস্থলে গেছিলেন, পরিদর্শন করেছেন। তাদেরকে পুনর্বাসন বা তাদেরকে যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে থাকার একটা আশ্বাস দিয়েছিলেন। তবে ইতিমধ্যেই বন দপ্তরের যে রেঞ্জ অফিসার রয়েছেন, আজ মন্ত্রী ঘটনাস্থলে গিয়ে বন দপ্তরের বিরুদ্ধে অভিযোগ করেন, ওই সমস্ত দোকানদারকে রাতের অন্ধকারে ভেঙে সরিয়ে
চন্দন তুমি সঙ্গে থাকো, চন্দন তুমি সঙ্গে থাকো, তার আগে একবার শুনে নেব Akhil Giri ঠিক কি বলেছেন তিনি।
আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না, আপনার আয়ু 7-8 দিন 10 দিন। আমি আপনাকে বলছি, কে বিট অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের, আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপিকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে? স্যার
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না,
আপনি এত বড় ক্ষমতা গেছে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছে।
তুমি কেন তুমি উল্টো পাল্টা বলছো?
তোমাদের কাপড় ছাড়া হয়েছে, তোমরা তো পুরো মিথ্যাবাদী, পুরো
এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সায়।
মিথ্যাবাদী। বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি এই ল্যান্ডটাকে, সেই জন্য বাঁচাচ্ছি এটা।
এরা গুন্ডা নয়, গুন্ডা বলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো
25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
না। গুন্ডা বলবেন কেন? পাবলিককে গুন্ডা?
আমি আপনাকে দায়িত্ব, বেশি কথা বলবেন না আপনি, একদম সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে? আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমরা বাঁচিয়ে রেখেছি, আমরা ঝড় বৃষ্টি এগুলোকে আমাদের সহ্য করতে হয়।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাঁথাতে।
আপনারা আসেন না, আপনারা বাংলাতে উপর করে চড়ে থাকেন।
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়।
আমরা তাদের সঙ্গে ঘাত প্রতিঘাত সংঘাত লড়াই করি।
এসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন। আমি জানি না, তবে রাত 11টার সময় ফরেস্ট অফিসারের কিছু লোক এখানে বাংলোতে লুকিয়েছিল। সেদিনকে খুব প্রাকৃতিক দুর্যোগ ছিল, গ্রামের লোকেরা ঘরের মধ্যে ছিল, দোকানদাররা। এখানে সমুদ্রের বাঁধ ভেঙেছে, কিছুটা মেরামত হয়েছে, আবার কিছুটা মেরামত বাকি আছে। যেখানে মেরামত বাকি আছে সেই জায়গায় দোকানগুলো ছিল, সেই দোকানগুলো জলের তলায় চলে যাবার আশঙ্কায় ওরা কিছুটা দোকান পিছিয়ে এসেছিল। সেখানে ফরেস্টের লোকেরা, রেঞ্জার, এখানে একটা রেঞ্জার এসছে, সেই রেঞ্জার 11টার সময় রাতের বেলা যখন সবাই ঘরে আছে তখন করাত দিয়ে বাঁশ কেটে এই সমস্ত দোকান আজকে তুলে ভেঙে দিয়েছে, সমস্ত দোকান ভেঙে দিয়েছে। তাই আমরা বললাম যে ভেঙে দিলেন কেন রাত্রিবেলা, সকালবেলা একটা আলোচনা করতে পারতেন। তা ডিএফও কে বললাম যে আমাদের পিছনে 20 ফুট, 10 ফুট, 15 ফুট জায়গা দিতে হবে, এই জায়গাগুলো সরে আসবে, আবার যখন সমুদ্রের বাঁধ মেরামত হবে ওরা তার নিজের জায়গায় চলে যাবে। কথা শুনতে চায়নি। এতগুলো লোকের কে উচ্ছেদ করছে, এতগুলো লোককে আজকে বেকার করে দেওয়ার চেষ্টা করছে। শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে,
আরো একবার শোনাচ্ছি আপনাদের ঠিক কি বলে হুমকি দেওয়া হচ্ছে ফরেস্ট অফিসারকে, শুনুন।
আমি আপনাকে বলছি, কে বিট অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের, আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভা। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপিকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে? স্যার
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না,
আপনি এত বড় ক্ষমতা আছে তো মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন।
তুমি কেন তুমি উল্টো পাল্টা বলছো? তোমাদের কাপড় ছাড়া হয়েছে, তোমরা তো পুরো মিথ্যাবাদী, পুরো
এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সায়।
মিথ্যাবাদী। বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি এই ল্যান্ডটাকে, সেই জন্য বাঁচাচ্ছি এটা।
এরা গুন্ডা নয়, গুন্ডা বলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো
25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
না। গুন্ডা বলবেন কেন? পাবলিককে গুন্ডা?
আমি আপনাকে দায়িত্ব, বেশি কথা বলবেন না আপনি, একদম সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে? আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমরা বাঁচিয়ে রেখেছি, আমরা ঝড় বৃষ্টি এগুলোকে আমাদের সহ্য
বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাছে।
আপনারা বাংলাতে উপর করে চলে থাকেন।
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়।
আমরা তাদের সঙ্গে ঘাত প্রতিঘাত সংঘাতে লড়াই করি।
এসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবে। শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না।
আমরা যখন এই আসার আগে আপনি বাংলাতে কথা বলতে দেননি, আপনি আপনার অফিসিয়াল পাওয়ারটাকে দেখিয়েছিলেন।
আপনার আয়ু 7-8 দিন 10 দিন। আমি আপনাকে বলছি, কে বিট অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভা। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপিকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি,
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে
গুন্ডা নয়, গুন্ডা বলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো
সেজন্য বারবার
25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
না। গুন্ডা বলবেন কেন? পাবলিককে গুন্ডা?
আমি আপনাকে ডাকতে বেশি কথা বলবেন না আপনি, একদম সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে? আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমরাই তো বাঁচিয়ে রেখেছি। আমরা ঝড় বৃষ্টি এগুলোকে আমাদের সহ্য করতে হয়।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাছে।
আপনারা আসেন না, আপনারা বাংলাতে উপর করে চলে থাকেন।
আপনাকে ভদ্রভাবে হবে না।
এই বিষয় নিয়ে আমাদের সঙ্গে ফোন কল লাইনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, ট্রাইব টিভি বাংলায় অনেক অনেক স্বাগত আপনাকে। Akhil Giri রাজ্যের মন্ত্রী, তিনি প্রকাশ্যে ফরেস্ট অফিসারকে হুমকি দিচ্ছেন, অবৈধ নির্মাণ উচ্ছেদের বাধা দিচ্ছেন, কি বলবেন?
বিষয় হচ্ছে যে Akhil Giri একজন মস্তিষ্ক বিকৃত লোক এবং এর আগেও উনি রাষ্ট্রপতিকে উনি কুভাষায় গালাগালি করেছিলেন। অর্থাৎ যিনি মহিলাদের প্রতি ব্যবহার এর আগেও এই জাতীয় করেছেন, রাজ্যে এক মহিলা মুখ্যমন্ত্রী হয়ে কি করে এই জিনিসকে প্রশ্রয় দিচ্ছেন? অতএব আমি মনে করি অবিলম্বে অখিল গিরিকে গ্রেপ্তার করা উচিত এবং মুখ্যমন্ত্রীর আদেশ ছিল বেআইনি দখলদারিদের সরানো, সেই আদেশই পালন করছিলেন আপনার যারা বন দপ্তরের কার্যকর্তা। এবং যেভাবে মহিলা অফিসারের ওপর উনি হামলা চালালেন, যেভাবে উনি গালিগালাজ করলেন, তা অত্যন্ত অরুচিকর এবং সম্পূর্ণ নীতি বিরুদ্ধ এবং সেই জন্য অবিলম্বে ওকে গ্রেপ্তার করা উচিত, ওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি সে সাহস দেখাতে পারবেন? আমি তো মনে করি না যে মমতা ব্যানার্জি সে সাহস দেখাতে পারবেন। কারণ একুশের মঞ্চ থেকে বড় বড় বক্তৃতা দেওয়া এক কথা, আর বাস্তবে কোনো অ্যাকশন নেওয়া আরেক কথা। অতএব অখিল গিরি যাই করে থাকুক না থাকুক, অখিল গিরির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার সাহস মমতা ব্যানার্জি দেখাতে পারবেন।
অনেক ধন্যবাদ রাহুল বাবু ট্রাইব টিভি বাংলাকে সময় দেওয়ার জন্য। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, যে ছবি আপনাদের দেখাচ্ছিলাম, প্রকাশ্যে মহিলা সরকারি কর্মচারীকে হুমকি, দেখতে পাচ্ছেন সেই ছবি। রাজ্যের মন্ত্রী, কারামন্ত্রী অখিল গিরি তিনি প্রকাশ্যে হুমকি দিচ্ছেন ফরেস্ট অফিসারকে। এক মহিলা ফরেস্ট অফিসার মৌমিতা সাউ, তাকে হুমকি দিচ্ছেন তিনি। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো অবৈধ যে নির্মাণ, সেই নির্মাণের উচ্ছেদ চলছিল, আর সেই উচ্ছেদ অভিযানেই বাধা দেন কারামন্ত্রী অখিল গিরি। আর সেই সময় ফরেস্ট অফিসার মৌমিতা সাউয়ের সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়ে তিনি। কার্যত ফিরে যেতে পারবেন না এই ভাষাতেই হুমকি দিয়েছেন ফরেস্ট অফিসার মৌমিতা সাউকে। প্রশ্ন উঠছে, রাজ্যের মন্ত্রী প্রকাশ্যে সরকারি কর্মচারীকে কিভাবে হুমকি দিতে পারেন? তিনি বলছেন যে এই আইন কদিনের, কিন্তু আপনাকে আমরা দেখে নেব। এই ভাষাতেই কিন্তু কার্যত অখিল গিরি হুমকি দিয়েছেন সরকারি কর্মচারীদের। পাশাপাশি সরকারি কর্মচারীকে একেবারে নিম্ন ভাষায় আক্রমণের যে ছবি আপনাদের দেখাচ্ছিলাম, সেই নিয়ে আমরা কিন্তু কথা বলেছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গেও। রাহুল সিনহা কি জানিয়েছেন শোনাবো আপনাদের, কিন্তু তার আগে দেখাবো যে ঠিক কিভাবে আক্রমণ করেছেন তিনি সরকারি কর্মচারীকে।
আপনি ফিরে যেতে পারবেন না, আমি আপনাকে দায়িত্ব। বেশি কথা বলবেন না আপনি, একদম সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন। বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাছে। আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। এসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবে।
সেজন্য বাঁচাচ্ছি
25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না, আমি আপনাকে দায়িত্ব। বেশি কথা বলবেন না আপনি, একদম সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন। বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাছে। আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। এসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবে।
সেজন্য বাঁচাচ্ছি
25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না, আমি আপনাকে দায়িত্ব। বেশি কথা বলবেন না আপনি, একদম সরকারের সাথে।
যে ছবি আপনাদের দেখাচ্ছিলাম, প্রকাশ্যে মহিলা ফরেস্ট অফিসারকে হুমকি কারামন্ত্রী অখিল গিরির। আর এই নিয়েই শুরু হয়েছে বিতর্ক। আমরা কথা বলেছিলাম রাহুল সিনহার সঙ্গে, তিনি জানিয়েছেন তিনি কারামন্ত্রীর গ্রেপ্তারির দাবি তুলছেন। প্রকাশ্যে একজন মহিলা সরকারি কর্মচারীকে এইভাবে হুমকি দেওয়ার জন্য রাহুল সিনহা কার্যত গ্রেপ্তারির দাবি তুলেছেন কারামন্ত্রী অখিল গিরির। পাশাপাশি তিনি বলেন যে বিকৃত মস্তিষ্কের মানুষ অখিল গিরি, তিনি তাকে গ্রেপ্তারের হুঁশিয়ারি দেন। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি যে তাজপুর সমুদ্র সৈকতের ধারে অবৈধভাবে বন দপ্তরের জায়গায় দিনের পর দিন অবৈধ নির্মাণ তৈরি হওয়ায় তা সরাতে গেলে বাধা দেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি। আর তারপরেই তর্কে জড়ান ফরেস্ট অফিসার মৌমিতা সাউয়ের সঙ্গে। অভিযোগ, বন দপ্তরের জায়গায় অবৈধ নির্মাণ ভাঙতে গেলে বেশ কিছু দোকানদার এবং বন দপ্তরের আধিকারিকদের বাধার মুখে পড়তে হয় এবং তাদের হুমকির শিকার হতে হয়। কার্যত আপনারা শুনলেন যে কি ভাষায় কার্যত কারামন্ত্রী অখিল গিরি তিনি একজন মহিলা সরকারি কর্মচারীকে হুমকি দিচ্ছেন। কার্যত তিনি প্রকাশ্যে বলছেন যে তিনি তাকে পেটাবেন, এমন ভাষায় কার্যত হুমকি দেওয়া হচ্ছে। এই যে কাজ তারা করছেন অবৈধ নির্মাণ উচ্ছেদের, সেই কাজ তারা করলে ফিরে যেতে পারবেন না, এমন হুমকিও দিচ্ছেন কারামন্ত্রী অখিল গিরি। প্রকাশ্যে মন্ত্রীর এমন হুমকি দেওয়া নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে জল ঘোলা শুরু হয়ে গিয়েছে। একজন মন্ত্রী কিভাবে এক মহিলা সরকারি কর্মচারীর সাথে এই ভাষায় কথা বলতে পারেন, কিভাবে তাকে হুমকি দিতে পারেন, তা সেই নিয়েই কিন্তু বারংবার প্রশ্ন উঠছে। আপনাদের আরো একবার শোনাবো ঠিক কি হুমকি দিচ্ছেন তিনি।
25 ফুট আমরা নিলাম।